Viewers, Kazi and Azad Agro Farm সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের ফার্মে সকাল থেকে আমাদের কি কি কাজ করতে হয়। তো আজকে সকাল থেকে আকাশটা মেঘলা করে রেখেছে, হয়তো বা বৃষ্টি হবে, তবু কিছু করার নেই, আমাদের ফার্মে যেহেতু কাজ করতে হবে সেজন্য আমাদের তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যেতে হবে। বৃষ্টি অলরেডি থেমে গেছে এবং সকাল থেকে যারা কাজ করছিল তারা এখন খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়ার পরে রবিল ভাইকে নিয়ে চলে গেলাম আমাদের ফার্মের যে সামনের রাস্তাটা আছে ওই রাস্তার ঘাসগুলো ভালো করে পরিষ্কার করার জন্য, কারণ আমরা এই রাস্তা দিয়ে যখনই ফার্মের ভিতরে আসি তখন এখন বৃষ্টির দিনের কারণে বিভিন্ন ধরনের জোঁক পোকামাকড় আমাদের শরীরে উঠে যায়, সেজন্য আমার রাস্তাটা ভালো করে ক্লিন করে দিচ্ছি। তারপর আমরা দুপুরের দিকে চলে গেলাম ধান চাষের জন্য যে হালি ফালানো হয়েছে সেটা দেখার জন্য যে কতটুকু বড় হয়েছে কিনা। আর এদিকে আমাদের আরও দুইজন ধানের জমিতে আইল দিচ্ছে। ধান লাগানোর আর বেশি বাকি নেই, তো আমাদের এই জমিগুলোতে অলরেডি দুইটা করে চাষ দেওয়া হয়ে গেছে, আরও আমরা দুইটা চাষ দিব। এবং আমরা জমিতে কোন কোন মেডিসিন ইউজ করি, কিভাবে ব্যবহার করি, কতটুকু পরিমাণে ব্যবহার করি তা আপনাদের মাঝে দেখাবো পরবর্তীতে। এদিকে ফার্মে এসে দেখি গরুর ফার্ম ভালো করে ক্লিন করা হচ্ছে, কারণ ফার্ম যদি ভালো করে ক্লিন না করি তাহলে গরুতে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আক্রমণ করে। এবং আমরা যেহেতু গরুর দুধ সংগ্রহ করি সেজন্য বিশুদ্ধ দুধ পেতে হলে, সুস্বাস্থ্যবান দুধ পেতে হলে প্রতিদিন ভালো করে ক্লিন করা আবশ্যক। সব কিছু ক্লিন করার পর আমরা গরুকে খাবার দিয়ে দিই। আমরা মূলত খাওয়াই হচ্ছে গিয়ে যে ধানের যে ভুসি থাকে সেটা হচ্ছে গিয়ে আমরা গরুতে খাদ্য হিসেবে দিয়ে থাকি, এবং আমাদের ফার্মে নিজস্ব ঘাস উৎপাদন করা হয় সেগুলো খাইতে দিই আমরা। আর এরা হচ্ছে আমাদের ফার্মের পাহারাদার, এরাই মূলত রাত্রে পাহারা দিয়ে থাকে। আর দিনের বেলা আমরা এগুলোকে খুলি না, খাঁচার ভিতরে রাখি, কারণ হচ্ছে দিনের বেলা অনেক লোকজন আসে থাকে সেজন্য। আর আমরা প্রতিদিন বিকালবেলা একবার দুধ দহন করি এবং সকালে একবার দুধ দহন করি, তারপর বাজারজাত করা হয়। আমাদের আগের কোনো দুধ রাখা হয় না, প্রতিদিনের দুধ প্রতিদিন বিক্রি করা হয়ে থাকে। তারপর আম বাগানের দিকে আসলাম, এসে দেখি আমাদের কিছু আম গাছে এখনও আম রয়েছে। আমরা অলরেডি অনেকগুলোই বাজারজাত করে নিয়েছি, আর কিছুটা আম আমাদের এখনও রয়েছে। তো দিন শেষে আসলে একটা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানো সম্ভব নয়, ফার্মে অনেক কাজ হয়ে থাকে। তো আমরা প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের ফেসবুক পেজে থাকবেন এবং আমাদের ভিডিও সবাই দেখবেন। ধন্যবাদ।